অর্থনীতির চালিকা শক্তি Chattogram বন্দরের প্রাণ Karnaphuli নদী, কিন্তু ভূমিদস্যুদের কবলে পড়ে নদীটি এখন অস্তিত্ব সংকটের পথে। পানি প্রবাহ বাধাগ্রস্ত করে গড়ে তোলা হয়েছে মাছের বাজারসহ অসংখ্য অবৈধ স্থাপনা। নদীতে মালামাল টানার কাজ করা সাম্পান মাঝিদের অভিযোগ, খোদ Chattogram বন্দর কর্তৃপক্ষই দু হাজার ষোলো সালে ক্যাপিটাল ড্রেজিংয়ের নামে নদীটির অনেকাংশ ভরাট করে। পরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ইজারা নিয়ে শাহ আমানত সেতুর পশ্চিমে অবৈধভাবে নতুন ফিশের ঘাট গড়ে তোলেন সাবেক মেয়র আ জ ম নাসির উদ্দিন। এখানে শেষ নয়, বন্দর কর্তৃপক্ষের সহায়তায় রাজনীতিবিদরা ক্ষমতার অপব্যবহার করে সেতুর পূর্ব পাশে গড়ে তোলেন বিশাল বালুমহাল। উভয় পাশে ধীরে ধীরে গড়ে ওঠে অবৈধ বসতি।
নদীও ওখানে ছিল, এই বিল্ডিংয়ের ডাকও ছিল। এখান থেকে বলতে বলতে মানে এদিকে চলে এসছে।
গেল দুটোটা নদীর ভিতরে, এই নতুন দুটোটা নদীর ভিতরে।
Chattogram নদী ও খাল রক্ষা আন্দোলনের নেতারা বলছেন, উনিশশো পঁচাশি থেকে দু হাজার একুশ পর্যন্ত ছত্রিশ বছরে নদীর প্রশস্ততা কমেছে পাঁচশো বিয়াল্লিশ মিটার। সংগঠনের জরিপ অনুযায়ী গত এক যুগ আগেও শাহ আমানত সেতু এলাকায় Karnaphuli র প্রশস্ততা ছিল আটশো ছিয়াশি মিটার, এখন কমে হয়েছে পাঁচশো দশ মিটারে। ভরে গেছে বিশ শতাংশ নদীর তলদেশ। দেশের অর্থনীতির চাকা চালু রাখতে Karnaphuli কে বাঁচানোর বিকল্প নেই বলে মত নদী গবেষকের।
উন্নয়নের অন্যান্য প্রক্রিয়া, প্রশাসনিক অন্যান্য প্রক্রিয়া, স্বপ্ন দেখার বিভিন্ন প্রক্রিয়াতে কিন্তু আমরা Karnaphuli কে রাখছি না, রাখতে চাচ্ছি না, কিংবা আমরা Karnaphuli র কথা ভাবছি না। এই না ভাবাটা বৃহত্তর একটি জনগোষ্ঠী সহ দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে এবং আগেও যা ছিল এখনও তাই আছে।
হাইকোর্টের নির্দেশে দু হাজার উনিশ সালে নদীপাড়ের দুইশোর বেশি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছিল জেলা প্রশাসন। এখন সব সংস্থার সমন্বয়ে নদীটি দখলমুক্ত করার প্রতিশ্রুতি সিটি মেয়র ও জেলা প্রশাসকের।
হাইকোর্টের একটা নির্দেশনা রয়েছে, একটা রিট হয়েছে, সেই রিটে আপনার আট জানুয়ারি পর্যন্ত একটা এমবার্গো আছে। এই এমবার্গোটা উঠে যাওয়ার পরে আমরা কার্যক্রমে হাত দেব।
এটা অবশ্যই রক্ষা করতে হবে এবং এ ব্যাপারে বন্দর, সিটি কর্পোরেশন সহ অন্য যে সংস্থাগুলো আছে, আইন শৃঙ্খলা বাহিনী, সব মিলিয়ে আমাদেরকে যৌথ ভূমিকা রাখতে হবে বলে আমি মনে করি। এবং আমি মনে করি Karnaphuli নদীর নাব্যতা ফিরিয়ে আনার জন্য this is very important.
বেহাল দশা Karnaphuli র সঙ্গে সংযুক্ত সাতান্নটি খালেরও দখলে এগুলোর বেশিরভাগই শুরু হয়ে গেছে। কিছু খাল এখন মৃতপ্রায়, যদিও জলাবদ্ধতা প্রকল্পের আওতায় বেশ কিছু খালের চলছে সংস্কার কাজ।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একসময় Karnaphuli নদী ছিল। ভূমিদস্যুদের কবলে পড়ে আমার উত্তরে প্রায় দুইশো মিটারের মতো নদী দখল হয়ে গেছে। এভাবে চলতে থাকলে অচিরেই বন্দরের প্রাণ এই Karnaphuli নদী অস্তিত্ব সংকটে পড়বে। শফিকুল আলম, সময় সংবাদ, Chattogram.